380 টাকায়, মানে 60-এর দামে gate, 850 টাকা।
380 টাকা স্কোয়ার ফিট। জি, নতুন এটা।
পুরাতন 16 ফুট বাই 8 ফুট, কালারটা তো করছেন সেই রকম।
জি জি, 4500।
4500।
জি জি, 650 টাকা স্কোয়ার ফিট, পার স্কোয়ার ফিট 650 টাকা পার স্কোয়ার ফিট।
জাহাজের বক্স দরজা 650 টাকা পার স্কোয়ার ফিট। পিসেরটাও কি একই ডিজাইন?
হ্যাঁ, এটা হলো ভাই 14 ফুট বাই 8 ফুট একটা gate, 6 ফুট বাই 7 ফুট।
কত চাচ্ছেন?
এটা হলো 420 টাকা করে, এটা হলো 800 টাকা স্কোয়ার ফিট। 7 ফুট বাই 7 ফুট একটা gate, পিছনে সিট লাগানো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rsbd পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি নতুন বাজার, পুরাতন মার্কেট, লোহার দরজা, জানালা, গেট, গ্রিল, সিঁড়ি, রেলিং। আপনাদের এখানে তো নতুন এবং পুরাতন সব পাওয়া যায়।
জি, নতুন পুরাতন সব দরজা জানালা গেট সব পাওয়া যায়।
আপনার পাশেই হচ্ছে যে একটা দরজা দেখতেছিলাম পুরাতন, কয় ফিট বাই কয় ফিট,
পুরাতন দরজা ভাই, অনেক হেভি দরজা অনেক। এটা হলো 3 ফুট বাই 6.5 ফুট।
কিরকম দাম চাচ্ছেন?
এটা হলো 4500 টাকা।
4500 না আরো কমে কি আছে আমাদের একটু দেখান।
আরো কমে আছে ভাইজান, এই যে একটা দেখেন, মাত্র 3500 টাকা।
3500 টাকায় দরজা, নতুন বানাইতে গেলে এগুলো খরচ কেমন?
জি জি, এটা নতুন বানাইলে 8000 টাকা লাগবে, এটা অনেক মোটা মাল।
8000 টাকার দরজা পাচ্ছে মাত্র 3500 টাকা।
জি জি ভাই,
এই পাশে বক্স দরজা দেখতেছিলাম ভাই।
এটা হলো চাইনা বক্স দরজা, বাইরে দরজা আমি পাইছি, কিনছি। এটা খুবই ভালো সৌন্দর্য, একবারে ফিনিশিং মাল দেখেন।
আচ্ছা আচ্ছা, ফিনিশিং মাল,
আর রংটা করা আছে যে হিট পেন্ট রং করা ভাই, দেখেন অনেক।
এগুলো হিট পেইন্ট, নষ্ট হবে না সহজে।
জি জি, অনেক নষ্ট কোনো এই রং 10 বছর পুরাতন চাইনা।
পুরাতন
জি
চায়নার মাল, পুরাতন চায়না থেকে আসছে নাকি এখানে তৈরি হয়েছে?
না, চায়না থেকেই আসছে এগুলো, আমরা কিনছি পাইয়া পুরাতন।
কিনছেন পুরাতন, দাম চাচ্ছেন কেমন?
এটার দাম চাচ্ছি মাত্র 6500 টাকা।
6500 টাকায় বক্স দরজা পুরাতন এবং হচ্ছে বাইরের, আর আরো কম রাখবেন।
জি, বক্স দরজা পুরাতন। জি, ভিডিও দেখে আসলে একটু কমাই দেবো।
আর জানালা দেখতেছিলাম পুরাতন, এগুলোর দাম কেমন?
আর জানালা এটা হলো 5000 টাকা, এটা হলো 3500 টাকা।
5000 টাকা, 3500 টাকা। কয় ফিট বাই কয় ফিট?
জি, এটা 3 ফুট বাই 4 ফুট।
ভাই আপনাদের কি সবই পুরাতন?
না, কিছু নতুন আছে, পুরাতন আছে, পুরাতন আছে।
নতুনও আছে পুরাতনও আছে। আচ্ছা নতুন কি আছে আমরা একটু দেখাই।
নতুন জানা ভাই, এটা পাখির মতো যাকে যাকে আছে আল্লাহ দিলে গেট কিন্তু হলো শত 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 গেট আছে।
শত শত, মানে যার যে সাইজ লাগে,
পয়সা চান আপনি, যার যে কোনো সাইজ, 3 ফুট থেকে শুরু করে 18, 20, 25 যা চান,
ছোট থেকে বড়, মানে 3 ফিট থেকে শুরু হচ্ছে 20-25 ফিট পর্যন্ত।
20, 25 ফুট, আরো বড় লাগলে আছে।
এই যে ছোট সাইজের একটা গেট দেখতেছি সামনে, পয়সা ডিজাইন,
এটা 4 ফুট বাই 7 ফুট একটা gate.
কত মিলি মাল?
এটা 1.2, 1.5 আছে, 1 আছে। এই দেখেন, এই যে আর একটা আছে,
আচ্ছা বিভিন্ন সাইজের মাল আছে। যদি দাম বলতেন, আপনার পিছে একটা ধরলেন, সামনে একদম পিছে আরেকটা দেখতেছিলাম, এটা কয় ফিট বাই কয় ফিট?
এই যে আর একটা আছে 6 ফুট বাই 7 ফুট। জি ভাই, 6 ফুট বাই 7 ফুট।
দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি মাত্র 38,000 টাকা।
38,000।
জি জি
ভাই এগুলো এইভাবে যদি না বললে আপনি আমার স্কোয়ার ফিট হিসেবে বলেন, কারণ হচ্ছে যে অনেকের বাড়ির মাপ এক এক রকম থাকে, সেক্ষেত্রে তার যার বাড়ির সামনে হচ্ছে 6 ফিট বাই 7 ফিট gate লাগবে, তারে আপনি 7 ফিট বাই 8 ফিট গেটের দাম বললে তো লাভ নাই।
জি, না সেটা ঠিক আছে। এটা স্কোয়ার ফিট 850 টাকা স্কোয়ার ফিট।
850 টাকা পুরাতন, কি এটা নতুন এসএস?
জি, পুরাতন নতুন, এটা নতুন নতুন
বুঝলেন, ভিডিও দেখে আসলে আবার পরে বলবেন না তো দাম বেড়ে গেছে।
না বাড়াবো না,
কত দাম চাইছেন?
850 50।
850 টাকা পার স্কোয়ার ফিট, সম্পূর্ণ এসএস এর
জি, পার স্কোয়ার ফিট সম্পূর্ণ আছে 100%, একবার গ্যারান্টি সহকারে।
এবং গোল্ডেনের বল দেওয়া আছে।
গোল্ডেন দেয়া, পয়সা দেয়া, গোল্ডেন ডিজাইন।
প্রিয় ভিউয়ার্স, আমরা আছি ওবায়দুর ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, হবে। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভাই এই পাশে বড় সাইজের গোল্ডেন এসএস এর gate দেখতেছিলাম।
এটা একটা রাজকীয় মানের গোল্ডেন ডিজাইন gate, রুইতন আছে, ক্যাপসেল আছে দিয়া, খুবই সূর্যমুখী ফুল দিয়া করা।
হ্যাঁ হ্যাঁ, কয় ফিট বাই কয় ফিট?
এটা আছে 10 foot by 8 foot.
10 feet by 8 feet.
জি, এটা হলো 1150 টাকা square feet.
কত যাচ্ছেন? Per square feet 1150।
জি, নতুন এসএস, আর ছোট বড় সাইজ লাগলে আমরা তৈরি করে দেবো তার।
নতুন এসএস, ছোট বড় সাইজও দিতে পারবেন।
জি, রুইতন ডিজাইন, রুইতন ডিজাইন যারা বলে আমি গোল্ডেন নেবো না, লাল নেবো না, শুধু সাদা নেবো, তাদের জন্য এটা।
এপাশে রুইতনের সাদা। আচ্ছা, এগুলো কিরকম চাচ্ছেন?
এটা হলো 800 টাকা স্কোয়ার ফিট, 650 টাকা square feet, per square feet, 650 টাকা পার স্কোয়ার ফিট।
650 টাকা পার স্কোয়ার ফিট। পিসেরটাও কি একই ডিজাইন?
হ্যাঁ, একটু ভিন্ন ডিজাইন।
ভিন্ন ডিজাইন।
জি জি, এটা একই দাম যেটা নেই।
এটা একই দাম 650 টাকায়। যারা হচ্ছে সিঁড়ি নিতে চান বা সিঁড়ির রেলিং নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারবেন।
জি
ভাই 650 টাকায় দিচ্ছে সিঁড়ির রেলিং এসএস গোল্ডেন কালার।
জি,
আর এই যে সামনে আর একটা gate দেখতেছিলাম।
এটা আছে ভাই 7 ফুট বাই 7 ফুট একটা gate, পিছনে সিট লাগানো। যাদের রাস্তার সাইডে বাড়ি, ধুলা ময়লা ঢোকে না কিংবা পর্দার খিলাফি হয় না, তাদের জন্য এটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যারা বাড়ির ভিতরে মা বোনেরা পর্দা করে তারা এইভাবে নিতে পারে সিট দিয়ে।
জি জি, মহিলাদের সিটটা নিতে পারে।
কিরকম চাচ্ছেন?
এটা হলো 1050 টাকা স্কোয়ার ফিট।
1050 টাকা। আপনাদের কাছে এমএস এর গেটও আছে, মানে যারা একটু কমে খোঁজে এমএস নিতে চায় তারাও নিতে পারবেন, নতুন এবং পুরাতন সব ধরনেরই ভাই।
এমএস এর gate আছে ভাই, এই যে জি ভাই, এটা হলো 380 টাকা স্কোয়ার ফিট। একবার পানির দাম 380 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 380 টাকায়, মানে শার্টের দামে gate.
হ্যাঁ, এটা বিভিন্ন সাইজ আছে, 11 ফুট বাই 8 ফুট, 7 ফুট বাই 8 foot, আর যে কোনো সাইজ, 12 ফুট বাই 10 ফুট, যে যে সাইজ এই দামই থাকবে এগুলা 80 টাকা per square feet.
মানে কি যে কোনো সাইজ চাইলে সবগুলোর দাম কি শার্টের দামে থাকবে? 380 টাকা per square feet. Viewers, MS এর gate এবং এসএস এর বল দিয়ে আছে মাঝে বিভিন্ন ডিজাইনের।
এগুলা ভাই অ্যাসিসের বল দিয়ে খুব সুন্দর করে করা, এই দেখেন এগুলো অ্যাসিস মাল, পাইপ বল, আর এটা অ্যাসিসের সিট লাগানো, কোয়ালিটি পকেট আছে, প্রতি gate পকেট আছে।
এটা তো ভাই শুধু একটা পকেট পাল্লা আছে,
এই দেখেন পকেট করে তো সম্ভব দেয়া, সমস্যা না, পারবে না।
কেউ যদি চায় যে দুই পার্টে নেবে দাম বাড়বে না তো?
এই দেখেন এই যে চকচক করতেছে এসএস এর সিট লাগানো।
দাম বাড়বে না। আচ্ছা, এসএস এর শীট দিয়ে একদম চকচক করতেছে, নতুন মাল।
জি জি, এটা পুরো এসএস এর মাল, নতুন মাল, এটা এসএস এর মাল। দেখেন
আচ্ছা আচ্ছা, এই সামনে হচ্ছে আরো ছোট সাইজের gate দেখতেছিলাম।
সামনে এটা আমরা অর্ডারই মাল, এখনো কালার করিনি, ওই সেম ডিজাইনই, এটা ছোট মাল।
আচ্ছা, সেম ডিজাইন, ছোট মাল।
হ্যাঁ ছোট মাল, এটা হলো 6 ফুট বাই 7 ফুট, একই দাম, একই দাম, কিন্তু এটা আমরা এখনো কালার করিনি।
এটা কয় ফিট বাই কয় ফিট? ওই দাম কি সেম? শার্টের দামে gate.
জি, আর এটা আছে লেজার কাটিং, দেখান পারলাম না ভিতরে, এটা আছে 6 ফুট বাই 7, আরো মাল আছে না।
আচ্ছা, লেজার কাটিং এটা পিছে আছে এবং ভিতরে আরো মালামাল আছে, সব আসলে দেখানো সম্ভব হয় না, আমরা একটু সামনে যা আছে এগুলো দেখাই যাই, আবার আরেকদিন ভালো করে দেখাবো।
জি,
আর পিছে বড় সাইজের gate দেখতেছিলাম ভাই,
পিছনে আছে ভাই এটা 16 ফুট বাই 8 ফুট একটা gate.
16 ফুট বাই 8 ফুট, কালারটা তো করছেন সেই রকম।
জি জি ভাই, পিছনে আরো gate আছে, আমি দেখান পারবো না, ওই দেখেন পিছনে 8 ফুট বাই 12 ফুট, 14 ফুট, বেশ কয়েকটা gate আছে SSMS mix এগুলা।
আচ্ছা, পিছে আরো সাইজের gate আছে, SSMS mix. কিরকম দাম চাচ্ছেন?
এটা ভাই একটু বেশি, এটা হলো 550 টাকা স্কোয়ার ফিট।
কত গেজের মাল দিচ্ছেন?
এটা হলো 16 গেজের মাল। আর এই দেখেন 1 ইঞ্চি পাইপ দিয়ে মোটা বড় বল দিয়ে করা, এটা খুবই একটা হেভি মালের gate.
আচ্ছা আচ্ছা, 16 গেজ এবং হচ্ছে মোটা এসএস দিয়ে করা।
জি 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 জি, এটা হলো পিছনে সিট লাগাই দিচ্ছি, একটু ফলো করেন।
হ্যাঁ,
একটু রং করছে এখনই, আর এরও পর্দার খিলাফি না হোক, আর নিচ দিয়ে উপর দিয়ে ফাঁকা আছে, একটু আলো বাতাস ঢুকুক।
হ্যাঁ হ্যাঁ, আলো বাতাসও যেতে পারে। কয় ফিট বাই কয় ফিট?
জি, এটা হলো 6 ফুট বাই 7 ফুট।
কত চাচ্ছেন?
এটা হলো 420 টাকা করে বিক্রি করা হয়েছে।
420 টাকা করে পার স্কোয়ার ফিট।
জি, বিক্রি হয়ে গেছে।
এটা বিক্রি হয়ে গেছে, কেউ চাইলে করে দিতে পারবেন।
ভিডিও দেখে আসলে একটু কমাই দেবো। রাখা আমি দেখান পারছি।
উল্টো করে রাখা আছে। আচ্ছা, এটাও আর একটা কালার,
এখানে আরো আপনার 10-15-20 টা gate আছে এখানে অনেক।
মানে 15-20টা gate আছে আপনার এখানে, গেটের অভাব নাই। যাই হোক, সব দেখানো তো আর সম্ভব না, আমরা একটু ধারণা দিয়ে দেই, যার দরকার সে চলে আসবেন সরাসরি।
জি, আপনার এই দেখেন, এই দেখেন,
ভাই এটা গুলশান নতুন বাজার, এটা হচ্ছে কালার হয় না এখনো, কাজ চলতেছে আর কি।
এই দেখেন না, এই বক্স দরজা এটা হলো মোটা 18 গেজের চকাট, পাকা 22 গেজের পাল্লা, এটা 8000 টাকা, 3-7।
হ্যাঁ হ্যাঁ, 8000 টাকা। আর এই যে এই পাশে জাহাজের বক্স দরজা
এগুলার দাম কম, এগুলো পুরাতন। এটা হলো মাত্র 4500।
4500, জাহাজের বক্স দরজা।
জি জি, এটা হলো 2.5 ফুট বাই 6.5 ফুট।
আর
এটা ভাই হলো খুব ভারী মানের একটা gate, খুবই ভারী মানের।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো ভাই 14 ফুট বাই 8 ফুট একটা gate.
14 ফুট বা 8 ফুট। কিরকম দাম চাচ্ছেন?
জি, এটা হলো 1000 টাকা স্কোয়ার ফিট মাত্র।
1000 টাকা। ভাই এমএস এর তো এখানে আরেকটা রাজ্য দেখতেছি, আসলে সব পিছে পড়ে গেছে।
এমএস এর ভাই এখানে অনেক gate আছে, এখানেও 15-20টা gate আছে অনেক, এখানে আরো আছে, আর সব দেখান সম্ভব না।
আচ্ছা, সব দেখানো সম্ভব না, আমরা একটু সামনের দিকে দেখি।
এই যে এখানে দেখেন অনেক gate আছে।
আচ্ছা, এখানেও অনেক gate আছে, মানে যার যে সাইজ সে নিতে পারবে আপনার সঙ্গে যোগাযোগ করলে, তাই তো?
জি জি, এই এসএসের gate, এটার পিছনে অনেক gate আছে, আরো দেখান সম্ভব না।
এর পিছেও হচ্ছে অনেক gate আছে। ভাই আপনার এখানে তো মানে গেটের কোনো অভাব নাই
না, আল্লাহ দিলি গেটের অভাব নাই ভাই, শত শত gate আছে আমাদের, ছোট বড় বিভিন্ন সাইজ, আর যার যেরকম লাগে 5 ফুট, 10 ফুট, 2 ফুট, 3 ফুট, 15 ফুট, 20 ফুট, যার যেরকম সাইজ লাগে আমরা gate বানিয়ে দিতে পারি, আমাদের কাছে রেডিও আছে।
আপনারা। আচ্ছা, আপনারা এখানে যদি সরাসরি কেউ আসতে চায় সেক্ষেত্রে আপনার দোকানের নাম আর ঠিকানাটা একটু বলে দেন,
আমাদের দোকানের নাম হলো ওবায়দুর ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, ঢাকা নতুন বাজার, বারিধারা জে-ব্লক, গুলশান এলাকায়।
ফোন নাম্বার।
Phone number 01714-888500।
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।